আরে আরে আরে, বউ না, বউ না, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড। এইসব কি যে আবল তাবল বলি আমি। আসলে ভয় পেয়ে গেছেন আপনারা? না না, ভয় পেয়েন না। মেহেরপুরের টেস্টি ট্রিটের উপরে শামসুজ্জোহা পার্কের সামনে নতুন একটি রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে দুই তারিখে। আমরা সবাই মিলে সেখানে গিয়েছিলাম। আর রেস্টুরেন্টের নামই হচ্ছে বউনা। অদ্ভুত একটি নাম, তাই না?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত দুই তারিখে মেহেরপুরে উদ্বোধন হলো বউনা নামক একটি রেস্টুরেন্ট। নাম শুনে হয়তো অনেকেই মনে করবে এটা কেমন নাম। আসলে প্রথমে আমারও এরকম মনে হয়েছে, আসলে এটা কেমন নাম। নামটা শুনেই গাঁও গ্রামের মানুষ যারা আছে তারা কিন্তু বলবে বউনা মানে হয়তো বউ নিয়ে যাওয়া যাবে না, গার্লফ্রেন্ড নিয়ে যেতে হবে।
আসলে
তা না, বউনা হচ্ছে একটি ইতালিয়ান শব্দ যার অর্থ হচ্ছে সুন্দর, পরিচ্ছন্ন বা পরিপাটি।
পাটি।
সন্ধ্যার পর হঠাৎ আমার হাজবেন্ড বাড়ি এসে বলছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, নতুন একটি রেস্টুরেন্টের উদ্বোধন হবে, আমরা সবাই খেতে যাব। তো ছোট দুই বাচ্চার আবার টিচার এসেছিল, তাই ওরা যেতে পারছে না।
আমি
আর আমার বড় কন্যা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তো গিয়েই তো আমি ইন্টেরিয়র ডিজাইন গুলো দেখছিলাম যে ভালোই হয়েছে। আর বেশ বড়সড় ছিল রেস্টুরেন্টটা, অনেক ভিড়ও ছিল, অনেক মানুষ ছিল, যেহেতু উদ্বোধনী দিন সেজন্য অনেক ভিড় ছিল। আর আমরা ভেবেছিলাম যে উদ্বোধনী দিনে হয়তো বা কোনো ছাড় টাড় থাকবে, কিন্তু কোনো ছাড় ছিল না। শহরের মধ্যে এবং শহরের আশেপাশে যেগুলো রেস্টুরেন্ট আছে সবগুলোতেই মোটামুটি খাওয়া দাওয়া হয়েছে আমাদের। সেভেন সেন্সের মতো এই রেস্টুরেন্টেও কিন্তু অনেক নতুনত্বের ছোঁয়া ছিল, অনেক সুন্দর সুন্দর মিরর ছিল। আমার মেয়ে তো সুন্দর সুন্দর ছবি তুলছিল, তারপরে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আমার
অনেক মনে হয় আমার মতো সব মেয়েরাই বড় কোনো মিরর দেখলে সেখানে ছবি তুলতে অনেক পছন্দ করে।
আমার
আমার বড় কন্যা এবং তার বাবা দুইজনের পছন্দের খাওয়া দাওয়াই অর্ডার করা হয়েছে। আসলে উদ্বোধনের পর থেকে যতদিন আমরা যাব অল্প অল্প খাবার অর্ডার দেব আর টেস্ট করে দেখব কোনটা কেমন, আর যেটা সবচেয়ে ভালো লাগবে সেটাই আমরা বারবার যাব আর তখন সেটা অর্ডার দিয়ে খাবো। আমার মতামত হলো প্রথমবার যেয়ে এক গাদা খাবারের অর্ডার দিয়ে সেগুলো খেতে কেমন হবে না হবে সেটা না বুঝেই খাওয়া ঠিক না, কারণ আমার ছেলে মেয়ে যে খাবারটা একটু টেস্ট কম লাগবে সেটা আর খাবে না, আর না খেলে সেই টাকাটা নষ্ট হবে, আর আমি তো টাকা নষ্ট করব না। Cream of chicken soup with garlic bread এটা প্রথমে অর্ডার করে আমার বড় কন্যা, আর তার বাবার পছন্দ ছিল রূপচাঁদা ফ্রাই। স্যুপটা খেতে অসম্ভব টেস্ট ছিল। আর এই রূপচাঁদা ফ্রাইটা কি বলবো, একদম বাজে টেস্ট। ফিশের আইটেম খেতে হলে মনে হয় ফিশ ফিঙ্গারটা খাওয়াই ভালো, কারণ ফিশ ফিঙ্গারে অনেক চিজ দেওয়া থাকে, খেতে ভালোই লাগে। এর আগে খেয়েছিলাম। অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে এই রেস্টুরেন্টের খাবারের দাম একটু বেশি মনে হলো। আসার সময় আহনা ফারিসার জন্য এক প্যাকেট মোমো পার্সেল এনেছিলাম, আর নিয়মিতভাবে আমার যেহেতু ডাব খেতে হয় সেই জন্য একটা ডাব কিনে নিয়ে বাসায় চলে এসেছিলাম। এর পরের দিন অর্থাৎ তিন তারিখে ছেলে মেয়ের পড়া ছিল না, মানে ছোট দুই ছেলে মেয়ের, তো বললো যে বাবা মা আমাদেরকে আজকে নিয়ে যাও, তো ওদেরকে নিয়ে গিয়েছিলাম। আরিশা এবং ওর বাবা কিন্তু প্রথমে মেনু কার্ডে দেখছিল কি কি খাওয়া যায়। যেহেতু রূপচাঁদা মাছ খেয়ে খুবই বাজে অভিজ্ঞতা হয়েছে, সেজন্য মাছের কোনো আইটেম আমরা খাবো না বলে ঠিক করেছি। তো বাচ্চারা যেহেতু চিকেন বেশি পছন্দ করে, সেই জন্য চিকেন ফ্রাই আর ফালুদা অর্ডার দেওয়া হলো। আর এই যে ভদ্রলোক মিস্টার আবু তাহসান মোহাম্মদ আহনাফ, আমার রাজপুত্র, সে কিন্তু খুব শান্ত হয়ে ভদ্রভাবে বসেছিল। আর এই যে আমার ছোট বুড়ি বলছিল, মা আমাকে একটু ছবি তুলে দাও। ছবি তোলার পোজ দিয়ে সে বসেছিল, আর আমি ছবি না তুলে ভিডিও করছিলাম, তাই সে আমাকে একটু বকাবকি করলো। তারপরে আমি তার সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে দিয়েছি। ইতিমধ্যে কিন্তু আমাদের খাবার টাবার সব চলে এসেছে, তো আমরা খেলাম। এই ফালুদা অসম্ভব টেস্ট ছিল, আর চিকেন ফ্রাই তো সবসময় মজাই হয়।
এই।
ছিল আজকের ভিডিও, দেখা হয়ে যাবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আল্লাহ হাফেজ।